আমরা দেখেন, আমরা তিনজন ছাত্র উপদেষ্টা পেয়েছিলাম।
আপনি স্পেসিফিক বলেন, আপনি একটু স্পেসিফিক বলেন।
আমরা হ্যাঁ, আমি স্পেসিফিক বলি স্পেসিফিক বলি আমরা তিনজন ছাত্র তিনজন ছাত্র উপদেষ্টা পেয়েছিলাম।
হ্যাঁ, স্পেসিফিক বলেন।
একজন ছাত্র উপদেষ্টা এসে এই দলের আহ্বায়ক হয়েছেন, দুই ছাত্র উপদেষ্টা আলাদা রয়েছেন। এই দুই ছাত্র উপদেষ্টা যখন কোনো সরকারি কাজে সম্পৃক্ত হন, রাষ্ট্রীয় কোনো যখন সিদ্ধান্ত নেন, আমরা দেখা যায় NCP একই সূত্রে কথা বলে। যেমন ধরা যাক, দক্ষিণ ঢাকা নিয়ে মেয়র কে হবেন, ইশরাক হবেন নাকি অন্য কেউ হবেন, সেটাতে উপদেষ্টা আসিফ এবং ছাত্র NCP র কথা পুরোপুরি মিলে যায়। স্পেসিফিক যদি আরো উদাহরণ চান তাহলে আমি এইরকম বলতে পারি যে কোনো একটা জায়গায় গিয়ে
হুম দেখেন, উপদেষ্টা উপদেষ্টা আসিফ যদি একটা সঠিক পজিশন নেন, একটা রাইট পজিশন নেয় কোন একটা বিষয়ে, যে কোনো উপদেষ্টা, তো সেক্ষেত্রে এই পজিশনটা কি যদি আমরা এটাকে আবার অ্যাকনোলেজ করি, তো সেক্ষেত্রে সেটা প্রবলেম কি?
হ্যাঁ হুম হ্যাঁ অ্যাবসলিউটলি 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 না না অ্যাবসলিউটলি কিন্তু
কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে কোনো রং পজিশন যদি নেয়, সেটাকে ব্লাইন্ডলি যদি কখনো এটাকে আমরা এটাকে এন্ডোর্স করতাম, তাহলে সেই বিষয়টা হচ্ছে আপনি বলতে পারতেন যে আমরা হচ্ছে ওনারা আমাদের প্রতিনিধিত্ব করছে কোন একটা রাইট পজিশনে, এটা যে কেউ হোক।
এই পর্যন্ত এই পর্যন্ত দুইজন উপদেষ্টা এই পর্যন্ত দুইজন উপদেষ্টা যে কোনো সবগুলি রাইট পজিশন নিয়েছেন।
না না, যে সবগুলো রাইট পজিশন নিয়েছে, মানে আপনি আপনি স্পেসিফিক বলেন, এভাবে যদি ধরেন এটা মানে ডিসকাশন তো হবে
না না আমি স্পেসিফিক বলবো না, এবার আপনি স্পেসিফিক বলেন আব্দুল্লাহ, আপনি এবার স্পেসিফিক বলেন।
না, সব না, সবগুলো তো রাইট নেয়, সবগুলো রাইট নেয় নাই, সবগুলো রাইট নেয় নাই তো।
হ্যাঁ, এবার আপনি বলেন যে ওনাদের এই এবার আপনারা বলেন যে কোন এইবার আপনারা বলেন যে এই উপদেষ্টাদের মধ্যে কোন কাজের আপনারা সমালোচনা করেছেন এই দুই উপদেষ্টার।
দেখেন এই দুই উপদেষ্টা, দেখেন আমরা শুরু থেকেই বলছি, দেখেন এই দুই উপদেষ্টার কাজকে, এক নম্বর হচ্ছে আমাদের যে মাহফুজ আব্দুল্লাহর কাজ হচ্ছে আমাদের এই যে মিডিয়া, তারপর হচ্ছে উনি তথ্য যোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় উনি দেখেন। আমরা কিন্তু বারবার বলে আসছি, যেমন মিডিয়া নিয়ে আমি আমরা বারবার করে বলে আসছি যে দুইজন আমাদের ছিলেন, একজন নাহিদ ছিলেন এবং মাহফুজ আব্দুল্লাহ ছিলেন, ওনারা কিন্তু ফেল করছে, মাহফুজ আলম ছিলেন, ওনারা ফেল করছে। কারণ এই যে মিডিয়া যেভাবে সন্ত্রাস ম্যানুফ্যাকচার করেছে বা বৈধতা উৎপাদন করেছে, সেটির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দায়িত্ব ছিল, সেটা নিতে পারে নাই। এই এই কথাগুলো কিন্তু আমরা সবসময় বলে আসছি, এই ব্যাপারগুলোতে কিন্তু তাদেরকে আমরা ক্লিন চিট দেই নাই তো ভাই।
এইটা আচ্ছা, যাই হোক যাই হোক যাই হোক hasnat আজকে অনেক hasnat আজকে আপনারা আপনারা প্রথম কথা হইলো প্রথম কথা হইলো আমি বলি প্রথম কথা হইলো যে আপনি আমার চেয়ে অনেক স্মার্ট।
না, এরপরে দেখেন, না না এরপর না এরপরে দেখেন আসিফের বিষয়, আসিফের বিষয়, হ্যাঁ
আপনি যদি এখন শাক দিয়ে মাছ ঢাকতে চান তাহলে আমি এটা ইয়া করতে পারবো না।
না না শাক দিয়ে না না আপনি যদি এইভাবে না না শাক দিয়ে মাছ ঢাকার বিষয় না
আমি আমি বলতেছি যে আপনি মাহফুজের বা আসিফের কোন কাজের আপনি সমালোচনা করছেন? আপনি বলতেছেন যে যথেষ্ট পরিমাণে যথেষ্ট পরিমাণে যে যারা হাসিনার আমলে সম্মতি উৎপাদন করছে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয় নাই, সেইটা হলো মাহফুজের ব্যর্থতা বা আসিফের ব্যর্থতা।
আপনার, না না দেখেন আপনি, না না অবশ্যই অবশ্যই ব্যর্থতা কেন, মানে এখনো পর্যন্ত ওটা তো ওনার কাজ, এটার জন্য আবার আসিফকে দায়ী করা যাচ্ছে না। আসিফের কাজ হচ্ছে এলজিআরডি উনি দেখেন, উনি স্পোর্টস মিনিস্ট্রি দেখেন, আসিফ মাহমুদ এই দুইটা মন্ত্রণালয় দেখেন।
হুম হুম
এখন এই দুইটা মন্ত্রণালয়ের আপনি বলেন না যে কোন কোন বিষয়গুলা আপনি বলেন যে এই ডিসিশনটা, হ্যাঁ
আমি ইশরাকের কথা বললাম, মেয়র ইশরাকের ক্ষেত্রে আসিফের অবস্থান এবং সেই আসিফ জনাব আসিফ নজরুল বিদেশে
আসিফ দেখেন, আসিফকে আমরা কি দেখেন আমরা আমি কি আমরা আমরা কি আসিফকে কোনোভাবে ইয়া করেছি?
একজন প্রশাসক, উত্তর উত্তর ঢাকায় প্রশাসক নিয়োগের ক্ষেত্রে উত্তর ঢাকায় প্রশাসক নিয়োগের ক্ষেত্রে আসিফের গাজোয়ারি অবস্থান আপনারা কোনোদিন প্রতিবাদ করেন না। এটা অন্য কোনো উপদেষ্টা হলে, অন্য কোনো সরকার হলে
মানে আসিফের কি মানে কি মানে কি জোয়ারি অবস্থান,
গাজোয়ারি অবস্থান, গায়ের জোরে গায়ের জোরে গায়ের জোরে নেওয়া অবস্থান।
মানে কি মানে হ্যাঁ গায়ের জোরে কি করছে, মানে কি করছে গায়ের জোরে?
উত্তর ঢাকায় প্রশাসক নিয়োগ দিচ্ছে, দক্ষিণ ঢাকায় ইশরাককে নিয়ে ইয়াতে দেন নাই, শপথ নিতে দেয় নাই।
আমি আমি যত না শপথ নিতে দেন, এটা একটা সাবজুডিস ম্যাটার ছিল যে তারপরে হচ্ছে এখানে এই হাইকোর্ট থেকে, তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে
না, কোনো সাবজেক্ট ম্যাটার ছিল না, সেটা সেটেল ম্যাটার ছিল। উনি বলছেন যে উনি আইন উপদেষ্টার জন্য ওয়েট করতেছেন, উনি বলছেন যে উনি আইন উপদেষ্টার জন্য ওয়েট করতেছেন, যদিও খুব ভালোভাবে জানতেন যে আইন উপদেষ্টা আছেন হচ্ছে এখন সাউথ আফ্রিকা, এবং আইন উপদেষ্টা আসার পরে বলছেন যে সময় পার হয়ে গেছে।
হ্যাঁ সেক্ষেত্রে সেক্ষেত্রে মন্ত্রণালয় সেক্ষেত্রে যে মন্ত্রণালয় এখন দেখেন না সময় পার হয়ে গেছে, এখন যে সেক্ষেত্রে যে মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন এই মন্ত্রণালয়ের এটা এটা বিষয় বা এটা হচ্ছে হাইকোর্টের বিষয়, তো হাইকোর্টের বিষয় উপদেষ্টা মহোদয়
হাইকোর্টে হাইকোর্টে সেটেল, হাইকোর্টে ম্যাটারটা সেটেল ছিল। Check it back, check it back Abdullah, হাইকোর্টে সেটেল ছিল।
এখন আসিফ মহোদয় Asif আসিফ মহোদয় আসিফ মহোদয় আসিফ মহোদয় তার ইয়া অনুযায়ী আপনার এলজিআরডি তে উনি যেই ডিসিশন নেওয়া প্রয়োজন উনি এই ডিসিশন নিয়েছে। এটার যদি এটার যদি আপনার কোনো ধরনের মানে নেগেটিভ পজিশন ইয়ে থাকে
আমার প্রশ্ন এটা না, আমার আমার প্রশ্ন এটা না জনাব জনাব আব্দুল্লাহ, এইটা আমার প্রশ্নই না। আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা যৌক্তিকভাবে ওনাদের কাজের কোনো প্রতিবাদ করছেন কিনা।
না, আমরা না আমরা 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 ওনাদের আমরা শুনেন আমরা আমরা ওনাদের আমরা ওনাদেরকে কোনো কাজে আমরা হচ্ছে না আমরা তাদের কোনো দেখেন ওনারা ওনারা জুলাই গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সেখানে গিয়েছে, ওনারা NCP র কোনো প্রতিনিধি হিসেবে সেখানে যায় নাই।
আমার উত্তর, আমার আমার ফাইন্ডিংস হচ্ছে না, আপনারা করেন নাই। because করেন নাই কারণ হচ্ছে যে আপনারা তাদের বন্ধু এবং NCP র জন্য তারা জায়গা খালি রাখতেছেন।
যদি NCP র কোনো না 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 তাহলে অথবা কি মানে বা আমাদের কোনো প্রতিনিধি হিসেবে সেখানে যায় নাই যে তাদের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক এক নম্বর বিষয়।
NCP তো জন্ম হয় নাই, প্রতিনিধি হিসেবে যাবে কেমনে?
দুই নম্বর বিষয় যেভাবে বলা হচ্ছে যে তাদের জন্য জায়গা খালি করে রাখা হইতেছে, এটা কমপ্লিটলি একটা ভুল ধারণা।
ঠিক আছে, কমপ্লিট ভুল ধারণা, মানলাম মানলাম,
আমরা আমাদের সংগঠন আমাদের হ্যাঁ আমাদের নিজেদের মতো করে আগাচ্ছে এবং এটা হচ্ছে আমরা আমাদের নিজেদের মতো করে যখন হচ্ছে আমাদের কিছুদিন আগে হচ্ছে আমাদের গঠনতন্ত্র আমরা জমা দিয়েছি, কিছুদিন আগে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশনের বিষয় জমা দিয়েছি, আবার আমরা যখন হচ্ছে কাউন্সিল করে সেক্ষেত্রে আমাদের পূর্ণাঙ্গ হচ্ছে আমরা কমিটি দিব।
রাইট,
তো সেক্ষেত্রে এটা কে আসছে কে গেছে কে আসবে না এই সংগঠনে কে ইনক্লুড হবে
ওকে। কাউন্সিলটা কি কাউন্সিল কাউন্সিলটা কি ওকে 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 কাউন্সিলটা কি আপনাদের অতি শীঘ্রই করার কোনো ইচ্ছা আছে, না কাউন্সিলটা আপনারা পরে করবেন? এটার ব্যাপারে কি সিদ্ধান্ত আছে? কাউন্সিল আপনারা কবে করবেন, মানে পূর্ণাঙ্গ কমিটি কবে করবেন?
না, আমরা আমরা ইতি আমরা ইতিমধ্যে হচ্ছে রেজিস্ট্রেশনের বিষয়টা নিয়ে আমরা এতদিন কাজ করেছিলাম। আপনি জানেন জাস্ট দুই দিন আগে আমরা রেজিস্ট্রেশনের বিষয়টা
রাইট।
অপকর্ম, এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, সে বিচারিক প্রক্রিয়াই করাটা বোধহয় উত্তম সিদ্ধান্ত।
কিন্তু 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 জনাব নূর, কিন্তু জনাব নূর কিন্তু কিন্তু জনাব নূর, প্রজ্ঞাপন করে যদি নিষেধ নিষেধই না করা হবে তাহলে এই সরকার বা এই সরকারের লোকেরা এত সেন্সিটিভ কেন ওই অঞ্চল ওই ওই পক্ষের কোনো একটা কথা শুনতে? যেমন ধরেন আমি আমার উদাহরণ দিই, গতকাল আমি ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনকে ডাকলাম। এই সরকারের লোকজনে মনে হইল ও আইসা একটা তথ্য দিবে, ও আইসা একটা কথা বলবে, তারা পুরো পৃথিবী ঘুরে যাবে। আমি বিরক্ত হয়েছি হচ্ছে যে আইনটা আইনটাকে আমি আগে দেখি নাই, দেখছি, কিন্তু আইনটা দেখার পরেও আমি বুঝছি যখন আপনি মানে একটা সাংবাদিক ভিকটিমের পক্ষে দাঁড়াবে, ভিকটিমের জায়গা থেকে যদি কেউ মনে করে তাকে একটা প্ল্যাটফর্ম দেওয়া হচ্ছে, সাংবাদিকের এথিক্যাল জায়গা হচ্ছে তাকে এটা না দেওয়া। হাউএভার তারা কিন্তু কারো কথাই শুনবে না, কারো কথাই জায়গা দিবে না, তাহলে তারা এটা এই এইটা এটা কেমনে করবে? মানে ছাত্র, আমি আপনার সাথে কিন্তু একশো ভাগ একমত, ছাত্রলীগ পনেরো জুলাই থেকে এই পাঁচ আগস্ট পর্যন্ত কিন্তু না, গত পনেরো বছরে যা করছে ওদের একশো বার একশোটা বিষয়ে একশো রকম শুনানি হওয়া উচিত, তাদেরকে জিজ্ঞেস করা উচিত তারা কখন কোথায় কি হয় করছে। সাদ্দাম হোসেনকে জানতে চাওয়া উচিত যে পাঁচ আগস্ট সে কোথায় ছিল, কেমনে পালাইলো এটা জানতে চাওয়া হচ্ছে সাদ্দাম হোসেনের কাছে। সেইটা আমি ট্রাই করছিলাম, কিন্তু ওনারা এটা পছন্দ করলো না, আপনারা এটা পছন্দ করলেন, এটা কেন, কারণটা কি?
না না, আমি আমি ব্যক্তিগতভাবে এতটা অসহিষ্ণু না, মানুষকে কথা বলতে দিতে হবে। আমাকে যারা পছন্দ করে না তারাও তো আমাকে নিয়ে অনেক সমালোচনা করে, অনেক কথা বলে, সেটা শোনার প্রয়োজন। এবং আমি আপনার প্রোগ্রামটা মনে করি হওয়া দরকার ছিল এই কারণে। এটা হচ্ছে আর একটা প্রবলেম হচ্ছে কি, এখন সোশ্যাল মিডিয়া এত জনমত হচ্ছে, লাইক হচ্ছে দ্রুত শিফট হচ্ছে এবং মানুষ ছোটখাটো ইস্যু এবং এতটা বিভ্রান্তি বা জনমত গঠন করার একটা সহজ পদ্ধতি তৈরি হয়ে গেছে মব জাস্টিসের মতো, যার ফলে অনেক ওই যে বলছেন এখন আপনার মতো সাংবাদিক আপনার হিসাব করতে হয় যে আমি অমুককে ডাকলে পাবলিক আমাকে গালি দিবে কিনা, কি বলবে কিনা, কিংবা আরেকজন ছিল যেমন মিত্রা নিতা ম্যাডাম যেটা বললো যে সেও কথা বলতে গিয়ে
না, আমি কেয়ার করি না পাবলিকের গালি, আমি কেয়ার করি না নূর, পাবলিকের গালি আপনি কেয়ার করেন, আপনি খেয়াল করেন নূর, নূর পাবলিকের গালি আমি কেয়ার করি না, আপনি খেয়াল করে দেখেন পঞ্চাশটা জায়গা থেকে পঞ্চাশটা মামলা হবে এই আওয়ামী লীগের আওয়ামী লীগের বানানো একটা ল দিয়া পঞ্চাশটা জায়গা থেকে। তো এই হ্যারাসমেন্টটা বাংলাদেশে আমার অপারেশন আছে, আমি আমেরিকায় রেজিস্টার্ড হতে পারি, বাংলাদেশে আমার অপারেশন আছে, সেখানে আমার রেজিস্টার্ড হতে হবে, তো সেগুলো আমি কেন আমি এই হ্যারাসমেন্টটা নিব?
না, এটা এখন সেরকম এখন হইতো কিনা এটা তো আমরা জানি না, আপনিও জানেন না, কারণ এখন তো আর ওই আগের পলিটিক্যাল গভর্নমেন্টের মতো একেবারেই কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না। দ্বিতীয়ত আমরা এই আপনি মামলার কথাটা যেটা তুলেছেন, যখন আপনার কিছু সাংবাদিক আসলে যারা সরাসরি ইনভলভ না এই গণহত্যায় কিংবা ঘটনায় সুনির্দিষ্টভাবে, তাদের বিষয়ে আমরা কথা বলেছিলাম যে ব্যবসায়ীকে মামলায় অন্তর্ভুক্ত করেছে। আমরা এরকমও শুনেছি যে সেই ব্যবসায়ীর কাছে মামলার এজাহার নিয়ে গেছে যে আপনাকে মামলার আসামি করা হবে, না হলে টাকা দিতে হবে আমাদেরকে দুই কোটি পাঁচ কোটি। তো এখন এই মামলা নিয়ে কিছু লোক ব্যবসা করেছে এবং এমনও শুনেছি যে যারা আপনার হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেই পরিবারকে কিছু সহযোগিতা দিয়ে আপনার সাদা কাগজে তারা স্বাক্ষর নিয়ে এসেছে এবং এজাহারটা মনমতো সাজিয়েছে, তাদের যাদেরকে যাদেরকে মনে হয়েছে অমুককে অমুককে মামলায় দিলে পয়সাপাতি উঠানো যাবে বা একটা ব্যবসা করা যাবে, সেই সমস্ত লোককে মামলায় জড়ানো হয়েছে। এরকমের কিছু ঘটনা যখন আমাদের কাছে এসেছে, আমি সরাসরি আইজিপি এবং হোম অ্যাডভাইজার সহ বিভিন্ন জনের সাথে কথা বলেছি, তখন তারা পরিষ্কারভাবেই বলেছে যে যেহেতু একটা অস্বাভাবিক পরিস্থিতি, কে কোথা থেকে মামলা করছে, কার বিরুদ্ধে কি মামলা করছে, আমরা তো সবকিছু এত ডিটেলস জানার সুযোগ হচ্ছে না। আবার অনেক জায়গায় মামলা না নিলে সেখানে থানা ঘেরাও করা হচ্ছে, আর একটা উত্তেজিত পরিস্থিতি তৈরি করা হচ্ছে। কাজেই গ্রেপ্তার করলে যাচাই বাছাই করেই গ্রেপ্তার করা হবে।
এক্স্যাক্টলি
তো সেই ক্ষেত্রে এইটা আমি আপনার সাথে ওইখানে আপনার কথাটার আর কি উত্তর দিচ্ছি যে আগের মতো যে চৌষট্টি জেলা আপনি কথা বললেই মামলা হবে, এইটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না। কারণ আপনার অনেক অপোজিশন লেভেলেও আপনার অ্যাকসেপ্টেন্সি আছে, ধরেন এর আগে যারা গভর্নমেন্ট ছিল তাদের লেভেলেও অ্যাকসেপ্টেন্সি ছিল, কারণ আপনি চেষ্টা করেছেন দেশের বাইরে থেকেও ভালো কিছু করার, ভয়েস রেইজ করার, সেটা তো আমরা দেখেছি।
নূর, আমার কথাই হইতেছে না নূর, নূর নূর আমার কথাই হইতেছে না নূর, আমি বলি আমি বলি এটা পার্সোনাল নূর, পার্সোনাল না না
সুতরাং একটা ঘটনাকে কেন্দ্র করে তো মানুষকে জাস্টিফাই করার সুযোগ নাই যে সে একটা অন্যায় করে ফেলছে, যা সে ফেসিবাদের দোসর হয়ে যাচ্ছে। এই যে আপনার একটা ট্যাগিং প্রবণতা, এটা এখনো আছে, এটা খুব দুঃখজনক।
নূর আমার কথাই হইতেছে না, যাই হোক নূর পয়েন্টটা, নূর নূর পয়েন্টটা দেখেন, নূর নূর প্লিজ নূর আপনার পয়েন্টটা দেখেন।
তাদের মতো এটা নিয়ে আমাদের তো হইচই করার কিছু নাই। হ্যাঁ, পাশাপাশি
বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যদি জামাত ইসলামী আসে, বাংলাদেশের অধিকাংশ লোকজন যদি তাদের চায়, আমার কিন্তু কোনো অসুবিধা নাই।
আমার কোনো অসুবিধা নাই বাংলাদেশে শিবির আসুক। প্রবলেম হচ্ছে আপনি অন্য জায়গায় ছাত্র রাজনীতি করতে দিবেন না, লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধের কথা বলবেন, কিন্তু শিবিরকে আপনি কেমনি কোয়ালিফাই করেন যে ও লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করে না? ও কি জামাতের একটা ও কি জামাতের একটা ছাত্রের মানে লেজু, মানে লেজু শব্দটা জানি কেমন, নিদ্রা অধ্যাপক মানুষ, নিদ্রা নিশ্চয়ই কোনো একটা ভালো শব্দ বলতে পারবেন, আমি তো পারতেছি না একটা ভালো শব্দ বলতে লেজুর ছাড়া।
না, এখন এইখানে না না এটি না না এটি এতদিন ধরে তো এটি বলে আসছে। আমরাও প্রকাশ্যে আমাদের যে ছাত্র সংগঠন যখন করেছি, ছাত্র অধিকার পরিষদ, আমরাও বলেছি যে লেজুর ভিত্তির বাইরে স্বাধীন স্বতন্ত্র ছাত্র সংগঠন এবং সৃজনশীল ছাত্র রাজনীতির প্রয়োজন।
আসেন, now I cannot hear Noor.
আপনি শুনতে পাচ্ছেন?
Okay Noor, আমি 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 একটু আমি একটু আমি একটু নিদ্রার কাছে যেতে চাই।
না, আমার কথা শেষ করি, আমি যেটা আপনি জানতে চেয়েছিলেন আমি ওই কথাটা একটু শেষ করি যে হ্যাঁ, এখন এইখানে একটা একটা বিষয় একটা বিষয় হচ্ছে যে যেমন আপনারা যদি প্রকৃত অর্থে যদি এই বৈষম্য বিরোধী আন্দোলন এবং বিভিন্ন জায়গার কমিটি নেতৃবৃন্দ এবং যারা বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিয়েছে সেটা যদি ফলো করেন, দেখবেন যে নেতৃত্বে ছাত্র অধিকার পরিষদ এবং ছাত্র শিবিরের কিছু ছেলেরা বেশ একটা অংশ ছিল।
প্রফেসর নিদ্রা, আপনি একটু শেষ করবেন যে আসলে এটা আসলে
কারণ হচ্ছে শিবির যেহেতু প্রকাশ্যে রাজনীতি তাদের অবস্থান ছিল না, কাজেই তারা এখানে অ্যাক্টিভিটিস করতে পেরেছে। কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথেও যারা নেতৃত্ব পর্যায়ে ছিল, অনেকে ছাত্র অধিকার পরিষদের সাথে সরাসরি কাজ করেছে, অনেকে ভিন্নভাবে কাজ করেছে, তারাও কিছু মানে নন পলিটিক্যাল লোককে প্রেফারেন্স করতে গিয়ে অপেক্ষাকৃত কম পরিচিত বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন, সেক্ষেত্রে শিবিরের কিছু আহ ছাত্র প্রতিনিধি তারা এখানে ছিল।
ওকে
এখন একটা যেটা পরিস্থিতি হয়েছে এই বৈষম্যবিরোধী আন্দোলনের, এখন রাজনৈতিক দল ঘোষণার পরে এখন কিন্তু শিবির আর সেখানে তাদের কর্মকাণ্ডের সমর্থন করছে না বা করবে না, ছাত্র অধিকার কিংবা ছাত্র দল সেখানে কেউ করছে না। কিন্তু একটা গ্রুপ তৈরি হয়েছে যারা বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য পরিকল্পিতভাবে বিভিন্ন ইস্যু ক্যাম্পাসে ক্রিয়েট করছে। যেমন ধরেন বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে যখন সে ফর এক্সাম্পল নাম আসছে সামিনা লুৎফা ম্যাডামের, তখন দেখা যাবে কিছু লোক আগে বলবে সে বাম, সে এইটা, সে ওইটা, এইটা বলে কি আগে তার জন্য একটা ডিলেজিটিমেট গ্রাউন্ড তৈরি করছে।
রাইট আমি অবশ্যই নূর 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 আপনাকে ধন্যবাদ।
এখন এরকম একটা, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি, হ্যাঁ।
জি শেষ করেন, শেষ করেন। জি,
তো এখন এইটা এই কারণে দেখছি যে এটা ধরেন ছাত্র দল পোস্টার লাগিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেটা নিয়ে প্রতিবাদ করা যায় যে কারণ ছাত্র রাজনীতির সংশ্লিষ্ট পোস্টার ক্যাম্পাসে থাকতে পারে, কিন্তু সেটা যে ছাত্র দল এখন bnp র একটা বড় সংগঠন, তাদের ছাত্র সংগঠন, সেখানে তাদেরকে যদি এইভাবে হুমকি দেওয়া হয় পোস্টার লাগালে দেয়াল।
আপনার সাথে কি সে সময় উপদেষ্টা আসিফ যুক্তি করে ওই প্রায় একই সময় যে উনি এই কথাটা বলেছিলেন যে সেনাপ্রধান বুকে পাথর বেঁধে ডক্টর ইউনূসকে মেনে নিয়েছিলেন, সেটা কি আপনার সাথে যুক্তি বুদ্ধি করে তারপর মানে আপনারা দুজন একই জায়গায় ছিলেন আর কি?
না, ওই দুজন তো একই জায়গায় কেন থাকবে?
একই জায়গায় মানে একই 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 বক্তব্যের জায়গায় আর কি, একই বক্তব্য।
আমি একই same page, I understand, same page, yes, হ্যাঁ হ্যাঁ সেম পেজে আমরা যুক্তি করে সেখানে ছিলাম, বিষয়টা এমন না।
হ্যাঁ হ্যাঁ।
আমি যখন প্রকাশ করি পরবর্তীতে আমি দেখেছি যে আসিফ সেখানে তার অভিজ্ঞতা, যেটা সরকার গঠনের সময় সেনাপ্রধানকে নিয়ে যে তার অভিজ্ঞতা সেটাকে প্রকাশ করেছে।
জনাব নাহিদও কি একই রকম মন্তব্য বক্তব্য পোষণ করেন? ncp আসিফ সাহেবের বক্তব্য ওন করে কিনা?
NCP আসিফ আসিফ সাহেব তো হচ্ছে সরকার গঠন প্রক্রিয়ার সাথে সরাসরি যুক্ত, সরকার গঠন প্রক্রিয়ার সাথে, এবং সে এবং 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 হ্যাঁ না সরাসরি যুক্ত, এবং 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 এসব আসিফ বলেছে, ওই জায়গাতে আসিফ বলেছে, এবং সেক্ষেত্রে আসিফ এই বিষয়টাকে আহ আরো মানে আপনি আসিফ থেকে সেই বিষয় হচ্ছে ক্লিয়ার হতে পারেন।
রাইট, সরকার গঠনের সাথে গঠনের প্রক্রিয়ার সাথে জনাব নাহিদও জনাব নাহিদও সরাসরি যুক্ত ছিলেন। এই ক্ষেত্রে এই ক্ষেত্রে NCP র অবস্থান কি? সত্যিই সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুকে পাথর বেঁধে আসতে বলছিলেন? ওকে, আপনাদের আচ্ছা এই প্রসঙ্গে রাইট, হুম,
দেখেন খালিদ ভাই, খালিদ ভাই এই আরেকটা প্রশ্ন যাওয়ার আগে দেখেন, এই চেঞ্জটা যেটা হয়েছে, এই ট্রান্সফরমেশনটা যেটা হয়েছে সেটা কিন্তু একদম মানে যে প্রত্যেকটা এখানে ইন্ডিভিজুয়ালের প্রত্যেক ডিফারেন্ট অভিজ্ঞতা রয়েছে। আমরা এখানে NCP করার পূর্বে প্রত্যেকটা মানুষের এই অভ্যুত্থানে ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে অভিজ্ঞতাগুলো রয়েছে, সে অভিজ্ঞতার হচ্ছে ফিউশন হয়েছে NCP তে। সবার একই ধরনের অভিজ্ঞতা থাকবে, সবাই একই লেন্সে হচ্ছে অভ্যুত্থানকে দেখেছে, বা অভ্যুত্থানে যে এলিমেন্টস গুলো ছিল সমান এক্সপিরিয়েন্স হয়েছে, বিষয়টা কিন্তু এমন না।
না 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 হাসান hasnat, এইরকম একটা বিষয়, এরকম একটা এটা এটা কিন্তু
আসিফের আসিফের অভিজ্ঞতার সাথে আসিফের অভিজ্ঞতার সাথে ওই মিটিং এ আমি ছিলাম না। সরকার গঠনের আটই অগস্টে, এটা মিটিংটা মনে হয় সাতই অগস্ট হয়েছে, সাতই অগস্টের ওই মিটিং এ আবার আমি ছিলাম না, যে মিটিং আবার আমি ছিলাম সেই মিটিং আবার হয়তো নাই ছিল না।
ওকে, হুম,
তো সেক্ষেত্রে পার্টি গঠনের পূর্বে বা হচ্ছে অভ্যুত্থান, খালিদ ভাই খালিদ ভাই অভ্যুত্থানের সিম্পল, তাহলে অফকোর্স বড় ব্যাপার, হ্যাঁ অফকোর্স বড় ব্যাপার, অফকোর্স।
সবাই তো সবাই তো সব জায়গায় সবাই তো সব জায়গায় সব মিটিং এ থাকবে না, কিন্তু এটা অনেক বড় ব্যাপার। আপনি কি এটা উপলব্ধি করতেছেন যে এটা অনেক বড় ব্যাপার
এবং অভ্যুত্থানকালীন
এবং এটা কখনো শেয়ার করা হয় নাই, কখনো ক্রস চেক করা হয় নাই, ব্যাপারটা তো এরকম না।
অভ্যুত্থান অভ্যুত্থানকালীন অভ্যুত্থানকালীন কালীন এক্সপিরিয়েন্স গুলো এক্সপিরিয়েন্স গুলো আমরা ইন্ডিভিজুয়াল অনুযায়ী অনেকের কিছু কিছু অন্তত মানে মেজর এক্সপিরিয়েন্স হচ্ছে সেম, কিন্তু প্রত্যেকের আবার কিছু কিছু এক্সপিরিয়েন্স রয়েছে যেটা আবার অন্যজনের এক্সপিরিয়েন্সটা ওই অভ্যুত্থানে হয়নি। তো সেক্ষেত্রে শতভাগ, হ্যাঁ শতভাগ আমার এক্সপিরিয়েন্সটাই যে নাহিদের হবে, নাহিদের এক্সপিরিয়েন্স আমার হবে, এই বিষয়টি হচ্ছে আহ যে আমার কাছে মনে হয় যে এই বিষয়টি সব ক্ষেত্রে সঠিক নয়।
সেই জন্য আমি আসলে এটা নিয়ে আর কথা বাড়াতে চাই না, দর্শকরা শুনবে, বিচার করবে আপনাদের অবস্থান, দর্শকদের শুনবে।
না বা না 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 বাড়াইতে পারেন, সমস্যা নেই।
আমার আমার আরো অনেকগুলি প্রসঙ্গ রয়েছে, তার আগে আমি দর্শকদের কাছে অ্যান্টিথিসিস দাঁড় করাতে হবে। আওয়ামী লীগ এসে ভারতীয় শিল্পীদের দিয়ে গান গাওয়াইতে হতো, এখন ষোলো ডিসেম্বরে পাকিস্তানি শিল্পীদের দিয়ে গান গাওয়ানোর জন্য আমাদের পুরো অন্তর্বর্তী সরকারলীন সরকার বা যিনি উপদেষ্টা আছেন তিনি পুরোপুরি একদম মানে এতই সিরিয়াস না এটাই করতে হবে এখন। মানে এই এক্স্যাক্টলি এই জিনিসটা নিয়েই হচ্ছে যে তারা আগে থেকে। আমি একটু নূরের কাছে ব্যাপারটা একটু জানতে চাইবো যে নূর, এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন যে আওয়ামী লীগের থিসিসটার অ্যাবসলিউট অ্যান্টিথিসিস এবং এর ফলে কি চাপা পড়তেছে আপনি দেখেন? আওয়ামী লীগের অপরিসীম দুর্নীতি, তারা যে সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করছে, সকল প্রতিষ্ঠান, আপনি বিচার বিভাগ বলেন, নির্বাচন কমিশন বলেন, সংবাদ মাধ্যমের যে মানে রাষ্ট্রীয়, আমি বেসরকারিগুলির কথা বলতে চাই না, রাষ্ট্রীয় সংবাদ কাঠামো বলেন, সবগুলি জিনিস ইনস্টিটিউশনগুলি যে ধ্বংস করছে, যেটার প্রভাব পঞ্চাশ বছরে দূর হবে না, সেগুলির কথা থেকে বাইরে হয়ে আমরা শুধু মানে থিসিস এর অ্যান্টিথিসিস আমরা দাঁড় করার চেষ্টা করতেছি। আর দর্শকদের উদ্দেশ্যে একটু বলে রাখি, জনাব তারেক রহমানকে ইন্টারভিউ করার চেষ্টা আমি করে যাচ্ছি গত তিন বছর ধরে। জনাব তারেক রহমান এটা ভালো করে জানেন, জনাব তারেক রহমানের সঙ্গে আমার কথা হয়েছে, তিনি টেলিভিশনে বা ক্যামেরার সামনে কথা বলতে চান না। এটা আমার, যখন উনি নিষিদ্ধ ছিলেন তখন থেকে শুরু করে এখন পর্যন্ত তার সাথে কথা বলতে আমি চেষ্টা করে যাচ্ছি। সুতরাং তাকে আমি ইন্টারভিউ করি না, ব্যাপারটা এরকম না, তিনি আমার ইন্টারভিউ দেন নাই।
জনাব জনাব নুরুল হক নূর, আপনার কাছে একটু জানতে চাইবো যে এই আওয়ামী লীগের থিসিসের এন্টি থিসিসটা কেন?
এটা কথা সঠিক যে ধরেন দীর্ঘদিন ধরে তো এখানে ন্যাশনাল ইন্টারন্যাশনালি একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হয়েছে যে আওয়ামী লীগ একটা সেকুলার পার্টি, আওয়ামী লীগ একটা অসাম্প্রদায়িক চেতনা বিশ্বাস করে, কাজেই আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে এখানে ধর্মান্ধ বা উগ্র গোষ্ঠীর উত্থান হবে এবং একটা সাম্প্রদায়িক পরিস্থিতি সৃষ্টি হবে, যেটা এই সরকারের পতনের পরপর ইন্ডিয়ান মিডিয়াগুলো খুব জোরে সোরে প্রচার করেছে। এবং ট্রাম্পও দেখেছেন যে নির্বাচনের আগে কিন্তু স্ট্যাটাস দিয়ে টুইটারে বলেছিল যে বাংলাদেশের মাইনরিটি, বিশেষ করে হিন্দু খ্রিস্টান এদের উপরে নির্যাতন হচ্ছে। অথচ আপনি যদি দেখেন কিছু হিন্দুদের ঘটনা এসেছে, যদিও সেগুলো পলিটিক্যাল, সেগুলোর সাথে রিলিজিয়াস কোনো সম্পর্ক নাই, আর খ্রিস্টানদের সাথে এরকম কোনো ঘটনাই ঘটে নাই। তো এই যে এখনো ওই যে আমরা শুনেছি যে তিন বিলিয়ন আপনার তিন মিলিয়ন ডলার আপনার ইনভেস্ট করে জয় লবিস ফার্ম তৈরি করেছে এগুলো করানোর জন্য, সেগুলো তারা করছে। সেখানে নিত্যা ম্যাডাম যেটা বলেছে এটা ঠিক যে এখন যদি এটা যারা সরকারে আছেন কিংবা আমরা যারা রাজনৈতিক দল কিংবা বড় একটা অংশের স্টেক হোল্ডার আমরা নেতৃত্ব দিই, তারা যদি না বুঝে বা এগুলো যদি একটা সহনশীল সমাজ এবং পরিস্থিতি তৈরি করার চেষ্টা না করি, তাহলে তো ওই যে আপনি যেটা বলেছেন ওই থিসিস অ্যান্টিথিসিস বিনির্মাণ করতে গিয়ে আমরা মূল ইস্যু থেকে দূরে সরে যাব। যেটা আপনি বলছিলেন যে আপনার কথায় নিত্যা ম্যাডাম যেটা জোর দিয়ে খুব বলেন, আমি মনে করি যে সরকার ভুল পথে হাঁটছে, সরকার সঠিক পথে হাঁটছে না। তবে একই সাথে আবার ওই নিত্যা ম্যাডাম যেটা বলেছে এটা অবশ্যই এই সরকারকে আমরা ভুল পথে চলতে দিতে চাই না, এই সরকারকে আমরা ব্যর্থ করতে চাই না, কারণ এই সরকারের ব্যর্থতা আমাদের সবার জন্য একটা নতুন বিপর্যয় ডেকে নিয়ে আসবে। কাজেই এই সরকারকে সফল করতে হবে। এবং এটা ঠিক যে আমার কিংবা নিত্যা ম্যাডামের কিংবা আপনার এই সরকারে যারা আছে তাদের সাথে অন্তত পরিচয় আছে, জানাশোনা আছে, অন্তত তাদেরকে একটা কথা আমরা বলতে পারবো, ভাই এটা করতেছেন, এটা সঠিক হচ্ছে না, এটা ভুল পথে হাঁটছেন, তাদেরকে সঠিক পথে রাখা লাগবে। যার জন্য আমরা বলছি একটা জাতীয় সরকার হলে, জাতীয় ঐক্যমত্যের সরকার হলে তাদের জন্য ভালো হতো। এখন সরকারেরও আবার কিছু কাছের লোকজন বা সরকারের মধ্যে আছে, তারা একটা প্রতিযোগিতা করতে গিয়ে আমি মনে করি যেমন ধরেন আওয়ামী লীগ যেটা করেছে তার একটা উল্টো
না, কিন্তু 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 জনাব নুরুল হক নূর, জনাব নুরুল হক নূর, আপনি জাতীয় সরকার, আপনি বারবার জাতীয় সরকারের কথা বলছেন, আমি একটু বলি, আপনাকে একটু বলি, জনাব নূর, আপনাকে
বিভ্রান্তি কিংবা আমি মনে করি
নূর আমি একটু বলি, জাতীয় সরকারের কথা আপনি বলছেন, কিন্তু জাতীয় সরকার তো bnp কে বাদ দেওয়া হবে না, কিন্তু bnp জাতীয় সরকারে কেন যাবে?
জি জি জি
এখন যখন bnp না যায়, আপনি তো অন্য বাম দলগুলোকে, ধরেন জুনায়েদ সাকি ভাইকে, আপনাকে, সেটা নেওয়া নিলেও এটা আসলে জাতীয় সরকার হিসেবে এটা পরিপূর্ণ হবে না। তো সেটা তো একটা মানে ওদের জন্যও তো, এই সরকারের জন্যও তো এটা একটা ক্যাচ টোয়েন্টি টু মানে পজিশন, মানে ওরাও তো আসলে চাইলেও এটা কিছু করতে পারবে না। ওদের জন্য বেস্ট এখন হচ্ছে যে সবকিছু বাদ দিয়া ইলেকশন ঘোষণা করে স্টেপ ডাউন করা, যে ক্ষমতায় আসুক আসুক। কেউ কেউ বলতেছেন, আপনার কাছে কি মনে হয়?
আমাকে জিজ্ঞেস করছেন?
আমি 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 নূরকে আমি নূরকে আমি নূরকে শুনে আপনার কাছে আসছি অধ্যাপক নেত্রা।
খালেদ ভাই, মাঝখানে কথাগুলো একটু কেটে আসছিল আবার।
জনাব নূর।
জি, জাতীয় সরকারের কি বিষয় একটু কেটে আসছিল মাঝখানে।
ও আমি বলতে চাইছিলাম যে bnp ছাড়া তার জাতীয় সরকার হবে না, কিন্তু bnp জাতীয় সরকারে যাবে কেন? bnp তো জাতীয় সরকারে যাওয়ার কোনো কারণ নাই। তো bnp জাতীয় সরকারে যেহেতু যাচ্ছে না, আপনিও যাবেন না, জুনায়েদ।